কোর্স ৬ মাসের, কিন্তু সেই কোর্সের লার্নিং রিসোর্স পুরো ১.৫ বছরের। PHP এবং লারাভেলের বেসিক থেকে অ্যাডভান্সড ক্যারিয়ারের সব কিছুই থাকছে একসাথে।
কারণ এক লাইভ কোর্সেই এখন ওয়েব ডেভেলপমেন্টের ব্যাকএন্ড, Frontend, database. আরও আপডেটেড কারিকুলামে শুরু হচ্ছে নতুন ব্যাচ, নতুন নামে Full Stack Web Development with PHP, Laravel and Vue JS।
শুরুটা করবেন একদম বেসিক PHP থেকে। Variable, operator, function, loops and logics, array, date, string, math, JSON, file management, object oriented programming, মোট কথা সব কিছুই একদম হাতে কলমে শিখে নেবেন প্রথমেই।
এরপর শিখবেন ডেটাবেজ, অর্থাৎ সফটওয়্যারের হৃৎপিণ্ড, মাইএসকিউএল এর ডিডিএল, ডিকিউএল, ডেটা ম্যানেজমেন্ট, অর্থাৎ হার্ট সার্জারি শেষ হলেই শুরু করবেন লারাভেল শেখা যায়।
Laravel architecture, request response model, middleware, logging, session management, migration, query builder, Eloquent, security related topic যেমন অথেন্টিকেশন, অথরাইজেশন, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স সব টপিকগুলোই আপনারা এখানে শিখবেন, জানবেন, বুঝবেন এবং আপনার ব্যাকএন্ড স্কিল সেটকে মজবুত করবেন।
এরপর চলে যাবেন ফ্রন্ট এন্ড পার্টে, শিখে ফেলবেন Vue JS। So back end done, front end done, database done. এই নলেজগুলোকে কাজে লাগিয়ে করে ফেলবেন দুটি full stack web application project. এছাড়া পুরো কোর্স জুড়েই বিভিন্ন টপিক্সের উপরে 20টি প্রজেক্ট তো করবে।
আর এর সব কিছুই শিখবেন আমার এবং rubbil এর সাথে প্রতি সপ্তাহের 2 দিনের Live Class এবং 800 প্রি রেকর্ডেড ভিডিওর মাধ্যমে। আর সাপোর্টের ব্যাপারে Ostad তো বরাবরই সেরা। প্রতিদিন 2 বেলা স্ক্রিন শেয়ারের মাধ্যমে নোমান এবং মাজবাউলের টেকনিক্যাল সাপোর্টের পাশাপাশি আরও থাকবে মেন্টাল সাপোর্ট এবং job placement support.
Web developer হওয়ার পাশাপাশি আপনার প্রবলেম সলভিং স্কিলটাও যেন ডেভেলপ হয়, তাই পাশে থাকবে অনলাইন জাজিং প্ল্যাটফর্ম কোডমামা এবং কোডমামা ইনস্ট্রাক্টর নর। আর চাকুরির পাশাপাশি যেন আপনি কোড ক্যানিয়নের মতো মার্কেট প্লেসগুলোতে প্রজেক্ট সেল করে ইনকাম করতে পারেন, সেজন্য থাকবে হ্যান্ডস অন গাইডলাইন।
অনেক অনেক সাফল্যগাথা রচিত হয়েছে বিগত ব্যাচগুলোতে। rubbil, এবার দায়িত্বটা কিন্তু একটু বেশিই বড়।
জি ভাই, সেই দায়িত্বটাই তো নিতে চাই। চলে আসুন তাহলে আমাদের PHP এবং লারাভেল শেখার Ostad নামায়।